আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মের নতুন কালেকশন দেখব, গরুগুলোর জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন গাভী কিনলে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলে?
আমার ব্যবসা তো আল্লাহ মর্জি ভালো, খুব ভালো।
আজকে মনে হয় গরু অনেক বিক্রি হয়েছে না?
13টা বিক্রি সারাদিনে।
মাশাআল্লাহ, 13 পিস গরু বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জুমুল্লাহ, মোস্তাক ডেইরি খামার, খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, প্রায় 35 থেকে 40 বছর একটানা ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই সপ্তাহে তাহলে মাল বিক্রি বাদ আছে কয়টার?
এখন শোনো, গাব গরু দেখাবো এখন 7টা।
মোট 7টা গাভীন দেখবো শুধু।
হ্যাঁ হ্যাঁ।
কি কি সুযোগ দেন গাভীন কিনলে?
গাভিন কিনলে বান এবং জরায়ু একটা গ্যারান্টি, গ্যারান্টি।
বাটার জরায়ু গ্যারান্টি আছে বাচ্চা হওয়া পর্যন্ত না?
জি জি।
গাভীর বাজার কেমন দেখলেন? গত সপ্তাহে তো বলছিলেন যে কম বলবে সে চোর, এখন একটু বেশি না?
বাজার বাজার আসলে ভালো,
আজকে আপনার কাছে সর্বনিম্ন কত দাম হবে?
কেমরেই বেশি। সর্বনিম্ন দাম 1,75,000। আর বাচ্চালা একটু কম আছে, বাচ্চালা 1,55,000 পর্যন্ত আছে।
উপরে?
বাচ্চালা তো আমি ঠেকাল দিয়ে দেখাই না,
আজকে তো প্রায় এক সামের গরুই নাকি?
না বড় ছিল,
175 আর উপরে কত আছে?
উপরে আছে 2,25,000।
225।
এবং তিনটে গরু বেচলাম বেশি দামি, একটা বেচলাম 2,66,000, একটা বেচলাম 2,56,000, একটা 2,43,000।
বড় বড় গরু ছিল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো
5 মিনিট আগে আসছি পাইতেন, গাড়ি লোক চলে গেল।
আচ্ছা, আমাদের আসা একটু লেট হয়ে গেছে। তো চলেন আজকের গরুগুলো যে কয়েকটা আছে এগুলো দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, তো সাদার অংশ প্রায় সেম সেমই।
হ্যাঁ হ্যাঁ।
কি জাতের গাভী আসলে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত।
জি, এক বেন দিছে, দুই মুড়ো খিল আছে।
খিল আছে, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা
এক বাচ্চা আগে দিছে, এবার 2 নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
3 সপ্তাহ ফুল টাইম।
আরো 3 সপ্তাহ ফুল।
হ্যাঁ হ্যাঁ
গাভে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, অল বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে পারে,
আর বাচ্চা হওয়া পর্যন্ত তো বাটার জরার গ্যারান্টি আছে।
গ্যারান্টি। হ্যাঁ,
কত কেজির দুধের কথা বলছে আগে?
ওরা বলছে 18, 17, 18।
17-18 প্রথমে বলছে।
হ্যাঁ,
এবার কত লিটার দুধ হবে?
এ বিয়ানে শোনেন, দ্বিতীয় বিয়ানে সবাই জানে, খালি আমি না।
দুধ 2-3 কেজি 4-5 কেজিও আপ ডাউন হয়।
পারে পারে
আচ্ছা, এটার দাম কত?
20 কেজি আশা করা যায়, বুঝছেন?
আচ্ছা, ডাউন হয় না আপ হয়? যদি খাবার ভালো দেয় তাহলে 20 কেজি আপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত লাগবে এটার?
দাম পড়বে চাইলে 2,35,000 চাবো,
আর বিক্রি করলে
2,25,000।
2,25,000।
জি জি,
এর ভিতরেও তো মনে হয় একটু আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনার সুযোগ দেবো না, কারণ এইসব গরুগুলো আর রাত্রে নামছে তো ভালো দেখা যাচ্ছে না। এই গরুগুলো কালকে আবার অনেক ভালো দেখা যাবে না, কারণ
গরু তো খাইলে রেস্ট পাইলে সুন্দর হয়।
গরু ধর রাত্রে 2:30টার সময় গরু নামাইছি, বুঝছেন?
হুম,
সকালে সারাদিন সকাল থেকে 13টা গরু বেচছি, এই গরুগুলো রেস্ট পায় নাই নিম্ন হ্যাঁ, না চাইলে 2,35,000 চাবো, 2 লাখ একদম 2,25,000 একদম।
আচ্ছা, তো মোটামুটি 225 চাওয়া থাকলো তো নাকি? তো এখন কি এটা একদম, একবারে একদম 225 একদম। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো একটু লালটে ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
এটা Korea jersey।
Korean jersey, Friesian mixed আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান নিচে কোরিয়ান জার্সি, মানে যে হালকা লাল আছে এবং সাদার সংখ্যা বেশি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
কোরিয়ান। বয়স দাঁত পুরা, আর দাঁত দ্বিতীয় বাচ্চা।
8 দাঁত। কত নম্বর বাচ্চা? 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কতদিন টাইম আছে?
এটা মোটামুটি 15 দিন টাইম আছে এখনো।
আরো 15 দিন।
হ্যাঁ
প্রত্যেকটা গরুর বাট জরায়ু আপনার, প্রথম হোক আর দ্বিতীয় হোক।
হ্যাঁ, গ্যারান্টি।
এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া গেছে?
এই গরুগুলো 20 প্লাস দুধ আশা করা যায়।
এই বিয়ানে 20টা হবে।
হ্যাঁ হ্যাঁ,
জোড়ায় কি 40টা দুধ পাওয়া যাবে আশা করা যায়?
Guarantee Guarantee.
guarantee. বাচ্চা দেওয়ায় নিলে সুযোগ আছে, দুধ দেখে নেব সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
দাম কত এটার?
এটার দামও 2,25,000,
তাহলে জোড়ার দাম কত? 4.5।
4.5।
বিক্রি করলে জোড়ায় তো কম দিবেন নাকি?
না চাইলে বেশি চাবো
জোড়ায় একটা এক মানুষ একসাথে কিনলে একটু কম আছে না?
না, আমি ওইসব চাইলে মাসের মতন ওই যে বেশি চা ফাওয়া দেওয়া ওটা না, একটাই দাম, একটাই দাম 4.5।
আচ্ছা, ওটা দিবেন না? আচ্ছা, 4.5 লক্ষ টাকা জোড়া, দুধ 40 লিটার গ্যারান্টি।
জোড়া জোড়া মানে 2 লাখ 2,25,000 করে গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত হচ্ছে।
বয়স কেমন? মাত্র 2 দাঁত।
জি জি,
আচ্ছা, এক্সিলেন্ট গরু, মানে দাঁড়ানোর গেট আপ খুব।
খালি দাঁড়ানো গরু ওর উপর জাত জন্মে, অরিজিনাল জাত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা না? প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে বাচ্চা হতে?
ওরা মোটামুটি 25 দিন টাইম আছে, 25।
আরো 25 দিন লাগবে বাচ্চা দিতে।
জি জি,
আচ্ছা, এগুলো কত কেজির গাভী হবে আশা করা যায়?
এই গরুগুলো তো আসলে উলান এখনো আসে নাই, এই গরুগুলো 18 থেকে 20 কেজি আশা করা যায়।
18 থেকে 20 কেজি।
হ্যাঁ, দাম 225।
দাম কত? এটাও 225।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
আর কি 225-এর গরু আছে?
না না,
এই তিনটাই 225 করে।
হ্যাঁ,
একসাথে নিলে কোনো সুযোগ আছে?
একসাথে নিলে আমার সাথে আলোচনা।
আলোচনা করলে একটা সুযোগ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। 4 নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি মাঝারির চেয়ে বড়
জি, গরু খালি পাওটা খাটো, কিন্তু গরু বডি আছে।
গরু, বডি ডবল। হ্যাঁ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত
হ্যাঁ হ্যাঁ, দাঁত 6টা, এটার খিল আছে দুমুরাই, দ্বিতীয় বাচ্চা।
খিল আছে। এটা কত নম্বর বিয়ান হবে? 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কতদিন টাইম লাগবে আর বাচ্চা হতে?
এটার টাইম আছে 1 মাস।
আরো প্রায় 1 মাস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো এটা টানা গাবের মধ্যে পড়ে নাকি?
টানাগার মধ্যে পড়ে।
দাম কম পাওয়া যাবে না এখন কিনলে?
হ্যাঁ, এগুলো স্যার দাম কম।
এগুলো হচ্ছে তুলনামূলক দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
রেডি হলে কি এদের মতো দামে বিক্রি হবে?
রেডি হলে এরকম দাম হবে আর কি।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন দিবেন?
এটা ধরেন গোটা 20 প্লাস দুধ আসবে, কিন্তু টাইম আছে তো, দাম কম আছে। এগুলো যে পালবে, যে নিবে, সে পাললে পরে লাভ হবে অনেক।
হুম হুম এখন দাম কত?
এখন দাম 2 লাখ টাকা।
2 লক্ষ।
হ্যাঁ আছে।
দরদামের সুযোগ আছে? দরদাম করে দর্শকরা কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, ফুল মিডিয়াম বডির হলিস্টিয়ান ফ্রিজিয়ান। না,
এইগুলোই তো মানুষের কাছে যা আপনারা গল্প করেন যে হাই বডি, মানুষের গোড়া উঁচু।
আমি শরীফ সরকার করি না কাকা, এ অপবাদ দিবেন না।
না না, মানুষের ডোগা উঁচু তো আপনার।
আপনার এখানে জায়গা খারাপ ঠিক আছে, এটা আমি বারবার প্রত্যেকটা প্রতিবেদনে বলি যে আপনারগুলোই ডোগায় বাঁধলে সুন্দর লাগবে, কিন্তু এগুলো কখনো আমি বিগ সাইজ বলি না।
হ্যাঁ, এই গরুর ওজন আড়াইশো হবে নি। এই সরকারি বলবেনি।
আচ্ছা
এগুলো গরু, এগুলো মাঝারি না, মাঝারি সে বড়।
আচ্ছা, ফুল আমি ভরা মাঝারি বলি এগুলোকে।
হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত পড়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। কত নম্বর বাচ্চা কাকা?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, টাইম আছে 20-25 দিন টাইম আছে,
কতদিন টাইম আছে? 20 থেকে 25 দিন। বাদ জলে তো আপনার নাকি?
গ্যারান্টি।
আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
ওরা 13-14 কথা বলছে, এবার 15 প্লাস দুধ আশা করা যায়।
15 প্লাস ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন একটা গরিব মানুষ নিলে কত কেজি এরকম পড়বে না, একটা সঠিক আইডিয়া দেন তো কাকা।
এগুলো নিম্নে দুধই আল্লাহ 15 প্লাস আছে।
ইনশাল্লাহ 15 প্লাস এটা গরিব মানুষ কিনতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ নিশ্চিত পারবে।
আমরা একটা ফাটাফাটি দাম লাগাই দেবো কিন্তু গরুতে, একদম ওই তো একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো যেন সবাই নিতে পারে, গরিব বড় লোক সবাই যেন নিতে পারে।
না না, ফাটাফাটি দাম না, একদম দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, জি জি, 1,75,000।
কত টাকা লাগাবো বলেন তো? 175।
হ্যাঁ হ্যাঁ,
একদম কত দেবো?
একদমই তো 1,75,000 করলাম।
একটু কমায় দেন, এটা গরিব মানুষ নিল।
আচ্ছা আপনি 1,000 কম দেন যান, 5,000 কম দিয়ে খালি বেচাই বেচাই হবে খালি।
5,000 টাকা কম দেই, বেচা হোক। সারাদিনে 13টা বিক্রি করছেন বলছেন না, তাহলে একটা গরু যাক 60-এ দিছেন 170-এ।
জি জি, 13। জি জি, আচ্ছা 2,000 কম দেন, খালি বেচাই হবে।
না 170 কাকা, 2000 টাকা বাড়িও হবে না গাড়িও হবে না।
আচ্ছা এটা আপনার কথা রাখলাম আর
আচ্ছা আলহামদুলিল্লাহ 170 একদম।
একদম।
চলেন বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখ। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
আগের চারটা, এটা বডি বড়।
বডি বড় বাড়ছে উল্টো পাল্টা হলে দাম ওদের কমের বেশি।
আচ্ছা ও আচ্ছা, তাহলে তো ঠিক আছে। আমরা তো প্রতি সপ্তাহে সিরিয়াল বাই দেখাই যে বেশির থেকে কম, এবার সিরিয়াল ছাড়া।
এবার সিরিয়াল ছাড়া, ওই যে একটা গরু সিরিয়াল ছাড়া বাচ্চা,
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী।
বয়স
4 দাঁত। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা, 3 সপ্তাহ।
পেটে বাচ্চা আছে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? 3 সপ্তাহ ফুল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত লিটার দুধ দিবে কাকা?
15 প্লাস।
15 প্লাস আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো চাইলে
দাম কত নিবেন? নিবেন কিন্তু বলছি, চাওয়ার কথা বলি নাই। দাম কত নিবেন?
তাহলে 1,85,000।
নিলে 185, আর চাইলে
হ্যাঁ হ্যাঁ, চাইলে 95।
95, আর যদি এক দামে নেয় 85।
হ্যাঁ, একদমই তো 85।
একটু কমায় টমায় দেন,
আচ্ছা 2000 কম যান,
2000 কম, তাহলে কত?
83।
183। তারপরেও কারো কাছে ভারী হলে ফোন দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা শেষে গরু দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও পায়ে শর্ট, বডিটা বড় কিন্তু পায়ে কিন্তু শর্ট।
হ্যাঁ হ্যাঁ,
কি জাত?
গরু হলস্টিন ফিজিয়ান এক বিন দেওয়া কিন্তু।
এক বিয়ান দেওয়া গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা?
6টা দুপুরে খিল আছে।
দুই পাশে খিল আছে। এটার কত লিটারের কথা বলছে কাকা?
এইগুলো কিন্তু দুধের কথা আবার খুব ভালো বলছে, বুঝছেন?
কত?
দুই বেলা 1500 দুধের কথা বলছে।
15 কেজির কথা বলছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার কত লিটার হবে?
2 কেজির বেশি হওয়া লাগবে।
আমরা বেশিটুকু বাদ দিয়ে কিনবো। 15 কেজি পাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আরামসে হবে আল্লাহ।
আচ্ছা, 15 কেজি পাবো। আর কতদিন পর বাচ্চা পাবো ইনশাল্লাহ?
3 সপ্তাহ, 3 সপ্তাহ।
এখনো 3 সপ্তাহ, এর ভিতরে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো ওটা ওইটা কম আছে, এটা কোনো দাবা দাম নেই, একটাই দাম 1,75,000।
দাম কত লাগাবো এটার? কম আছে। কত কম আছে? হ্যাঁ, 175 একদম।
হ্যাঁ একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 017, আমার ফোন নাম্বার 01717303601 লোকাল।
ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা হচ্ছে লোকাল বাটন। আর ইমোটা?
এবং আমার 01327 905499।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, কিছু বলবেন?
দর্শকদের মধ্যে সবসময় মেসেজ দিয়ে থাকে, কারোর গাল গল্প শুনবেন না, দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবেন, তাহলে ঠকবেন না, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
সুন্দর কথা। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।